Well, you talk about sixes. He started his innings with a six.
Ricky, who are you selecting for the Canes?
We've gone for Well, high class international leg spinner, uh, very handy with the bat.
For the group.
মাত্র পাঁচশো টাকার ব্যাট দিয়ে বিশ্বের সেরা বিগ ব্যাশ এবং জিম আফরো টি টেন লিগে বাংলাদেশের রিশাদ হোসেন। আর এই বিগ ব্যাশ জিম আফরো টি টেন লিগের মধ্যে বাংলাদেশের খেলোয়াড়দের স্বপ্ন, আর এই স্বপ্নকে মাত্র পাঁচশো টাকার ব্যাটের মাধ্যমে সত্যি করেছেন রিশাদ হোসেন। হ্যাঁ প্রিয় দর্শক, তিনি যে বিগ ব্যাশের মতো বড় একটি লিগের মধ্যে খেলতে যাচ্ছেন সেটির প্রমাণ হচ্ছে কি বিগ ব্যাশ অফিসিয়াল সাইট থেকে রিশাদ হোসেন নাম এবং বাংলাদেশের পতাকা দেওয়া হয়েছিল এবং তিনি তার অফিসিয়াল ফেসবুকের মধ্যে এটি প্রমাণ করেছেন যে আলহামদুলিল্লাহ আমি বিগ ব্যাশ জিম আফরো টি টেন লিগ খেলছি। তার বাবা বলেছিল, আমি ছিলাম গরিব, ছেলেকে ওরকম ভালো একটি ব্যাট দেওয়ার ক্ষমতা আমার ছিল না, তাই মাত্র পাঁচশো টাকার ব্যাট দিয়েছিলাম তাকে। আর সে এরকম খেলবে পাঁচশো টাকার ব্যাটের মাধ্যমে আমি কল্পনা করতে পারিনি। যখন সে একটু ভালো খেলছিল তখন তার উপর আমি খুশি হয়ে আরও ভালো একটা ব্যাট কিনে দিই, যেটার মূল্য ছিল বিশ হাজার টাকা। আর এই বিশ হাজার টাকার ব্যাটের মাধ্যমে সে আরও ভালো খেলতে চলছে, আর ভালো খেলতে খেলতে সে আজ বাংলাদেশ টিমের মধ্যে চলে গেছে। বাংলাদেশ টিম থেকে এত ভালো করেছে যে সে বিশ্ব আন্তর্জাতিক বড় একটা টিম বিগ ব্যাশ এবং জিম আফরো টি টেন লিগের মধ্যে চলে গিয়েছে। আমি গর্বিত আমার রিশাদ হোসেনকে নিয়ে। প্রিয় দর্শক, রিশাদ হোসেনকে নিয়ে গর্ব করছে বাংলাদেশের আঠারো কোটি ক্রিকেট ভক্ত। যেখানে দেখা যায় রিকি পন্টিং পর্যন্ত রিশাদ হোসেনকে বিশ্বের সেরা লেগ স্পিনার বলছে এবং সোশ্যাল মিডিয়াতে রিশাদ হোসেনকে নিয়ে অনেক তোলপাড় চলছে। প্রিয় দর্শক, বাংলাদেশের এরকম ভালো একজন খেলোয়াড় বিগ ব্যাশের মধ্যে চলে যাচ্ছে, এটা আসলে অনেক খুশির খবর এবং বাংলাদেশের আঠারো কোটি ভক্ত অপেক্ষায় রয়েছে রিশাদ হোসেন কবে বিগ ব্যাশের মধ্যে বড় বড় চার সে মারবে। এবার অসাধারণ একটি সুযোগ এবং সময় রয়েছে রিশাদ হোসেনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।